লা লিগার ৩২তম ম্যাচ ডেতে ছিল এল ক্লাসিকোর রোমাঞ্চকর উত্তাপের একটি আবহ। মুখোমুখি হয় চিরপ্রতিদ্বন্দ্বী realmadrid ও বার্সেলোনা। রোববার ২১শে এপ্রিল দিবাগত রাতে সান্তিয়াগো বার্নাবুতে অনুষ্ঠিত সেই ম্যাচে বার্সেলোনাকে ৩-২ গোলে হারিয়েছে realmadrid। ম্যাচের শেষ মুহূর্তে realmadrid সমর্থকদের উল্লাসে ভাসিয়েছেন বেলিংহাম। খেলা শুরুতে মাত্র ৬ মিনিটেই এগিয়ে যায় কাতলানরা। রাফিনিয়ার ক্রস থেকে দারুণ হেডে বার্সেলোনার হয়ে প্রথম গোলটি করেন ক্রিস্টেনসেন। তবে সমতায় ফিরতে বেশি সময় নেয়নি লস ব্লাঙ্কোসরা। ১০ মিনিট বাদেই দারুণ আক্রমণে বক্সে ঢুকে পড়েছিলেন লুকাস ভাস্কেস, কিন্তু তাকে ফাউল করে বসেন কুবার্সি। পাশাপাশি barcaর জন্য ডেকে আনেন বিপদ। পেনাল্টি পায় মাদ্রিদ, গোল আদায় করে নেন ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধে আর কোনো গোল না হওয়ায় ১-১ সমতায় বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধের দুদলই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে। তবে ম্যাচের ৬৯ মিনিটে ফার্মিন লোপেসের গোলে লিড পায় জাবির শিষ্যরা। তবে ঠিক তার ৪ মিনিটের মাথায় লুকাস ভাস্কেসের একটি জোরালো শট লক্ষ্যভেদ করে barcaর জালে। দ্বিতীয়বারের মতো ম্যাচে সমতায় ফেরে আনচেলত্তির শিষ্যরা। ম্যাচের শেষ দিকে সমতা ভেঙে জয় নিশ্চিত করতে মরিয়া হয়ে ওঠে দুদল। তবে কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পাচ্ছিল না কোনো দলই। নির্ধারিত সময় শেষ হলে অতিরিক্ত সময়ের প্রথম মিনিটে barca ডিফেন্ডারদের বোকা বানিয়ে দুর্দান্ত এক শটে barcaর কফিনে শেষ পেরেক ঠুকে দেন বেলিংহাম। ঠিক যেন চলতি সিজনের প্রথম লেগের এল ক্লাসিকোর পুনরাবৃত্তি করে রিয়ালকে জয়ের বন্দরে নোঙ্গর করান এই ইংলিশ মিডফিল্ডার। উল্লেখ্য, এই জয়ে ৩২ ম্যাচে ৮১ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান আরও পোক্ত করল realmadrid। দুয়ে থাকা চিরপ্রতিদ্বন্দ্বী barcaর সঙ্গে তাদের ব্যবধান বেড়ে দাঁড়িয়েছে ১১। সমান সংখ্যক ম্যাচে ৭০ পয়েন্ট নিয়ে টেবিলের ২ নম্বরে কাতালানরা।